প্রবল ইচ্ছাশক্তি ছাড়া সফলতা অসম্ভব। হ্যাঁ, ইচ্ছাশক্তি অনেকেরই আছে, কিন্তু যাদের মধ্যে প্রবল ইচ্ছাশক্তি আছে তারাই জীবনে যা কিছু করতে চায় তাই করে দেখায়। সাধারণভাবে অনেকেই বলে আমি এটা করব এবং চেষ্টাও করে। কিছু মানুষ সফল হয়, আবার কিছু মানুষ হেরে যায়। যারা হেরে যায় তারা আবার সেটা বাদ দিয়ে অন্য আরেকটা লক্ষ্যে মন ঘুরিয়ে নেয় এবং সেখানেও একই কথা বলে এবং কাজ করে। আর যাদের প্রবল ইচ্ছাশক্তি থাকে তারা যে কাজটা করতে চায় সেটা করে দেখায়, যতই কঠিন হোক না কেন। প্রবল ইচ্ছাশক্তি থাকা মানুষগুলোর মধ্যে হেরে যাওয়ার পরিমাণ খুবই কম, 100%-এর মধ্যে 1%। যার কারণে তুমি যে কাজটা করতে চাও বা হতে চাও সেটা যদি সত্যিই চাও তাহলে প্রবল ইচ্ছাশক্তি দিয়ে পরিশ্রম করো, অবশ্যই তুমি সেটা করতে পারবে। কিছু মানুষ ভাগ্যের জোরে সফলতা পায়, আবার কিছু মানুষ নিজের পরিশ্রমের দ্বারা সফলতা পায়। যারা ভাগ্যের কারণে সফলতা পায় তাদের তুলনায় যারা পরিশ্রমের মাধ্যমে সফলতা পায় তাদের সফলতা হয় দীর্ঘস্থায়ী। কিন্তু প্রবল ইচ্ছাশক্তি ছাড়া সফলতা অসম্ভব। ধন্যবাদ।